এবার একটু শুনবো যে রাসুল্লাহ সালাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে যে বিশেষভাবে পাঁচটা কাজ কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুল সাহা জীবনে ছিলাম সব রাতে ঘুমাতেন

খুবই বলিষ্ঠভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটগাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু জার করে দিয়ে লাস্ট টাইম ডিজ অফ রমাদানের এই বর্কতা আমরা হাসিল করব এটা যেন আমাদের মিস না ভাইস তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এয়ারটেক আফ করা নসুল্লাহ ইসলাম রমাদানের শেষ দশ দিন এয়ারতেকা আফ করতেন আমাদান আইশরা আদিউতাম বলেন কেন না ইয়া আতাকি ফুল আশাল আওয়া খরম রমাদান রমাদানের শেষ দশকে তিনি এয়ারতেক আফ করতেন হাততা তাওয়াফাল্লাহ ওনার আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন আটা কেফা আজহা জুমিম বাদে তারপরে ওনার স্ত্রীরা এতে কাজ করেছেন আরেকবার ওনায় এসেছে ই আটা কিফু কুল্লার আমাদান আইয়াম প্রতির আমাদানে তিনি দশ এতে কাজ করেছেন কিন্তু যেই বছর তিনি এন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে করেছিলেন প্রতির আমাদানে দশ দিন দশ দিন আর যে বছরে করবেন সে বছর কয় দিন দিন বিশ দিন তিনি এতে কাজ করেছিলেন মসজিদে নববিদ্যুতে তাহলে আমরা এই দানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাজ করা তো আমরা যেন এতে করার চেষ্টা করি এতে করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসজিদে অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে এবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুসাহ ইসলাম এবং জিবুল্লাহ ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবরলাম রাসূসত ইসলামকে শোনাতেন রাসায়সাম জিবর আলাইসাল কেশমাতে সো বোখারের বর্ণনায় ক্যান আ জিবর ইলু ইয়েলখা হফি কুল্লি লাই লাজিমেন রমাদান ফাইউদা ফুল কোরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূস আইসলামের সাথে কোরআন মোদার করতেন সোহি মুসলিমের বর্ণনায় আন্না জিবর ইলা খানাই আয়দি হুবিলা কোরআন হুল্লাহ আমিন মাররা প্রতিবছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি ইন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন

কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা খেয়াল করি বিশেষ করে কিআমুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জান আয়েশা তালা আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হে আম্মা জান রাসূল সাল্লাল্লাহু লাইল কেমন ছিল কিভাবে কিআমুল লাইল করতেন তো আম্মা জান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া টুলিহিন্না যে কত কত সুন্দর ছিল ছিল লম্বা আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বুঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না তার আমাদের আয়সা এটাই বলেছিলেন ফালা তাস আল আন হুসনি হিন্না ও তুলি হিন্না আসলামের রাতের নামাজ ক্যামুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো না আমি বলে বুঝাতে পারবো না আমরা যেন লম্বা সময় ক্যামুল লাইল করি আমাদের আয়সা রাতে না আরো বলেন কানা ইয়াকুম মিনা লাইলি হাত্তা তাতা ফাত্তারা কদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাসে তামাজান আইসাবলে রাসুল আল্লাহ লিমা তাসনা আল্লাহত মুফির আলাকা মা তখদ্দামা মিঞ্জামাতা আখার আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের দেহের উপরে আপনার তো আগের পরের সব গুনাই মাফ নেই তো তো রাসার গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরের সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন কেন করেন উত্তর করেছেন আফালা ওকে না আফ দান শাকুরা আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাশুদ সাহেব ইসলামের ক্যামুল্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসু সাহ ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ভেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামাই এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাহুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ আয়সা জিজ্ঞেস করেছিলেন আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে রাতে মা আদৌ কি দোয়া করলিনাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহা আফুক আফ আফু আনি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুই দয়াবানি করে আল্লাহ আল্লাহুম্মা ইন্নাকা আফউ তুহিব্বুল আফওয়া ফা'ফু আননি আল্লাহুম্মা ইন্নাকা আফউ তুহিব্বুল আফওয়া হ্যাঁ আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসুসামের শেখানোর দোয়াগুলো বাট কম্প্রিহেন্সিভ ইন মিনি এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুদ ইসলাম যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবারও প্রশংসা লাব্বিত ক্ষমা করেকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওটা তো চাচ্ছিনা যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন কাফিরি জামবি ওয়া কাবিলি তাও আপনি ক্ষমা করেকে পছন্দ করেন তবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার তওবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন সো এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা